যারা যারা জানতে চান যে শিউলি আপুর বাড়ি কোথায়, ওনার শ্বশুর বাড়ি কোথায়, এবং যারা যারা জানতে চান যে শিউলি আপু কি করে, অনেকে আবার আইসা লাইভে জিজ্ঞাসা করেন আমার নামটা কি, তাদের জন্য আজকের এই ভিডিওটা আশা করি সবার ভালো লাগবে। যারা যারা দেখবেন সবাইকে বলি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা হচ্ছে অনেকের প্রশ্ন, আমি আগেও বানাইছি ভিডিওটা, তারপর অনেকের প্রশ্ন যে শিলাপুর বাড়ি কোথায়, আপনার বাড়ি কোথায়। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করেন আপনার নাম কি, আপনার নাম কি। সবাইকে বলতেছি আমার নাম অরিজিনালি শিউলি, ঠিক আছে? আমার নাম অন্য কোনো একটা নাই, আমার নামই শিউলি। অনেকের কৌতূহল আপনার বাড়ি কোথায়, আপনার বাড়ি কোথায়। তাদের উদ্দেশ্যে বলি আমার বাবার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, যেটা আখাউড়া থানায় পড়ছে, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। অনেকের কৌতূহল শিলাপুর এখন আপনি থাকেন কোথায়, আপনি থাকেন কোথায়, এটা কোন জায়গা থেকে লাইভ করতেছেন। তাদের সবাইকে বলি আমি আমার নিজের বাসা থেকেই লাইভ করি, আমি অন্য কারো বাসা থেকে লাইভ করি না, আর অন্য কারো বাসা থেকে আমি ভিডিও বানাই না। আর আমি থাকি, এটা হচ্ছে আমার নিজের বাসা, এটা হচ্ছে ঢাকায়, ঢাকা মালিবাগে। আশা করি সবার প্রশ্নগুলো উত্তর দিতে পারতেছি। আর অনেকের প্রশ্ন থাকে শিলাপুর শ্বশুর বাড়ি কোথায়, আপনার শ্বশুর বাড়ি কোথায়। অবশ্যই বলবো আমার শ্বশুর বাড়ি আপনাদেরকে সবাইকে, কেন বলবো না, আপনাদেরকে বলবো না বলবো কাকে, অবশ্যই আপনাদেরকে বলবো। সবার আগে আপনারা শুনবা শুনবেন, কেন শুনবেন না। আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে কুমিল্লাতে, আমার শ্বশুর বাড়ি কুমিল্লা, আমি কুমিল্লার বউ। অনেকে আবার বলে কি কুমিল্লার বউ আপনি, অনেকে আবার জিজ্ঞেস করছিল আপনার বাড়ি কোথায়, কোন যশোর, বিভিন্ন এলাকার নাম বলছিল, বরিশাল। বা অনেকে আবার গলা টোন শুনে বসতে পারে যে তার এলাকার কোনটা, কোন এলাকার মেয়ে এটা বা কোন এলাকার বউ। অনেকে গলার শব্দটা শুনে বলতে পারে, অনেকে আবার বলতে পারে না। এই জন্য আজকে ক্লিয়ার করে বলে দিলাম আমার শ্বশুর বাড়ি হচ্ছে কুমিল্লা। অনেকে আবার জিজ্ঞাসা করে যে আপনার ভাই বোন কয়জন? আমরা হচ্ছে দুই বোন এক ভাই। আশা করি সবাই উত্তরটা পেয়ে গেছেন, আমরা হচ্ছে দুই বোন এক ভাই। আবার অনেকের কৌতূহল থাকে যে আপা আপনি কি করেন, আপনি কি করেন। সবার উদ্দেশ্যে বলি, কেউ আরামে বৈশা বৈশা খাইতে পারলে কেউ কোনো কাজ করে বলেন? কিচ্ছু করি না ভাই, তিনটা মেয়ে আছে, তিনটা মেয়ের মানুষ করতেছি, বাস এইটুকুই, নিজের বাচ্চাদেরকে মানুষ করতেছি।
বাচ্চাদের দেখাশোনা করতেছি, বাচ্চাদেরকে মানুষ করার চেষ্টা করতেছি। অনেকে আবার জিজ্ঞাসা করে তারপরও যে আপনার ছেলে মেয়ে কয়জন, আপনার ছেলে মেয়ে কয়জন? আমার মেয়েই তিনটা, আমার কোনো ছেলে নাই। আজকের ভিডিওতে একদম যা আছে সব বলে দিলাম, আর কিচ্ছু বলার মতো নাই, গোপন করার মতো আর কিছু নাই, বা ইয়ার মতো বলার মতো আর কিছু না। আজকের ভিডিওতে আশা করি সবার ভাল লাগবে। আজকের ভিডিওতে সবাইকে বলে দিলাম। আবার অনেকে জিজ্ঞাসা করে আপনি প্রবাসীদের নিয়ে এত কথা বলেন কিভাবে? তাদের উদ্দেশ্যে বলি, আমার হাজব্যান্ড প্রবাসী, আমি হচ্ছে প্রবাসীর বউ। আর আমিও আমার হাজব্যান্ড আমার বিয়ের পরে আমার সংসার জীবনটা শুরু করছি সেটা প্রবাসী। এই কারণে আমি জানি প্রবাসীরা কি কি কারণে ভুক্তভোগী হয় তাদের ফ্যামিলিতে থেকে। প্রবাসীরা একবার যখন দেশে এসে পড়ে কি কিভাবে প্রতারিত হয় তার ফ্যামিলির কাছে, ভাই বোন, মা বাবা, সবার আত্মীয় স্বজনের কাছে, এবং প্রবাসীদের কাছ থেকে টাকা আনার জন্য মানুষ কিভাবে এত সুন্দর সুন্দর ব্যবহার করে, সব ব্যাপারে অভিজ্ঞতা আছে। তো নিজের অভিজ্ঞতা থেকে নিজে এগুলো বানাই, ভিডিওগুলো বানাই। আশা করি আজকে সবার সব প্রশ্ন উত্তর দিয়ে ফেলাইছি। তারপরও আবার অনেকে আবার জিজ্ঞাসা করে শিউলিয়াপুর আপনার আপনার হাজবেন্ড কি করে, আপনার হাজবেন্ড কি করে? যেহেতু আমার হাজবেন্ড আগে প্রবাসে ছিল, এখন বাংলাদেশে এসে পড়ছে, এখন সে বাংলাদেশে আছে, এখন বাংলাদেশে সে একটা ব্যবসা করে, এখন সে বাংলাদেশে একটা ব্যবসা করে। আশা করি সবার সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকলকে। আর একটা কথা বলি, যারা আমার youtube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, লাইক দিয়েছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন এবং এতগুলা শেয়ার করছেন, সেজন্য বলি সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you. আপনারা যদি সবাই সহযোগিতা না করতেন আমি সামনের দিকে আগাইতে পারতাম না, সেজন্য সকলকে বলি অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহযোগিতার কারণেই আমি সামনের দিকে আগাইতে পারতেছি। আশা করি সামনেও আমাকে সহযোগিতা করবেন, আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। প্রবাসীর বউ হিসাবে এবং আপনাদের বোন হিসাবে এটুকু সাপোর্ট আমি আপনাদের সবার কাছে আশা করি ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন এবং এইটুকু সাপোর্ট আমাকে সবাই করবেন। প্রবাসীর বউ হিসাবে আপনাদের কাছে যে এতটুকু সম্মান পাবো কখনো আশা করিনি, আপনারা দিচ্ছেন যথেষ্ট পরিমাণ, সেজন্য আপনাদের সবাইকে বলে অসংখ্য ধন্যবাদ। পরিবারের মানুষ সাপোর্ট না করলে কি হবে, ইনশাল্লাহ আপনারা সবাই আছেন না, আপনাদের সাপোর্টে আমি ইনশাল্লাহ সামনের দিকে আগায় যাবো আস্তে আস্তে।
আপনাদের সকলের সাপোর্টে ইনশাল্লাহ সামনের দিকে আস্তে আস্তে আগায় যাব। এবং যারা খারাপ কমেন্ট করেন তাদেরকেও বলি অসংখ্য ধন্যবাদ ভাই। অন্যরা ভালো কমেন্ট করে আসা সাপোর্ট করে, আপনারা খারাপ কমেন্ট করে সাপোর্ট করেন, সেজন্য বলি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও ভাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আমার সাথে থেকে আমাকে সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসি, সবাই ভালো থাকেন।